বাড়ি থেকে বেরিয়ে আয় আমি দোকানের পাশে দাঁড়িয়ে আছি এমন এমনভাবে বলা কিছু বন্ধু বান্ধব আর জীবনের তাগিতে ভিন্ন ভিন্ন দেশে জমিয়েছে একটা সময় যে বন্ধুরা বলতো যে বাসা থেকে বের হোক আমি তার বাসার সামনে দাঁড়িয়ে আছি আজকে সময়ের ব্যবধানে সেই মানুষের সাথে কিংবা সেই বন্ধুরা সাথে দিনের পর দিন কথা হয় না ডিজিটাল যুগে এসেও হয়তো সেও লাইনে আমিও লাইনে কিন্তু আমাদের কথা হয় না বহু দিন ধরে আসলে সময়ের সাথে সাথে মানুষগুলো কেমন যেন বদলে যায় এ দেখেন আপনার যে বন্ধুরা ছিল আপনার যে বেস্ট ফ্রেন্ড ছিল আমি আজকে ভালোবাসার মানুষ নিয়ে কথা বলছি না আজকের সাথে বন্ধুদেরকে নিয়ে কথা বলছি আপনার যে বন্ধুরা ছিল কিংবা যে বেস্ট ফ্রেন্ডরা ছিল যার সাথে একটা সময় বহুদিন ধরে কথা হতো কিন্তু আজকের সময়ের ব্যবধানে তার সাথে আপনার কথা হয় না দেখা হয় না আসলে যোগাযোগ ছিন্ন বিচ্ছিন্ন হতেই পারে তবু বন্ধুত্ব কমে যায় না দূরে থেকেও বন্ধুত্বের ভালোবাসায় ভালোবাসা যায় যদি বন্ধুত্ব সঠিকভাবে ঠিকই থাকে আসলে হচ্ছে কি আমাদের বন্ধুত্ব মানে আমরা আমাদের যে বন্ধুত্ব বন্ধুত্ব ঠিকই আছে প্রত্যেকটা মানুষের কাছে বন্ধুত্ব ঠিকই আছে হয়তো কিন্তু আগের মতো কথা হয় না এটাই হচ্ছে কি সমস্যা আগের মতো কথা হয় না দেখা হয় না আড্ডা হয় না যেই বন্ধুটা কিংবা আপনি যে মানুষটাকে বলতেন বের হয়ে আমি তার বাসার সামনে আছি কিংবা চলো বের হয়ে আমরা দেখা করি আজকে এইভাবে বলা মানুষগুলো জীবনের তাগিতে ভিন্ন ভিন্ন দেশে পাড়ি জমিয়েছে কিংবা আর নিজেদের মতো করে নিজেদের জীবন বছিয়ে মানে গোছাতে ব্যস্ত গুছিয়ে নিচ্ছে তো আপনি আমি আমরা সেই বন্ধুগুলোর জন্য মিস করি তাদেরকে অনেক ভাবি যে তারা কোথায় আছে এখন কেমন আছে কথাবার্তা হয় না আগের মতো বাট প্রত্যেকটা মানুষেই নিজের জীবন নিয়ে ব্যস্ত এ দেখেন আপনি এখন আগের মতো তাকে মেনেজ করেন না ভাবেন যে সে আমাকে মেনেজ করে না আমি তাকে কেন মনেজ করবো আর করবো না পরে করবো না একটা সময় এমন ভাবতে ভাবতে দিন চলে যাচ্ছে কিন্তু আসলে বন্ধুত্ব কি হারিয়ে যাচ্ছে না বন্ধুত্ব ঠিকই আছে কিন্তু কথা বলা যোগাযোগ সম্পর্ক মানে এগুলো একটু কমে গিয়েছে এটাই আর কি সময় বহু বন্ধু ছিল অনেক বন্ধু বান্ধব ছিল বেস্ট ফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড সব ছিল আমি ব্যক্তিগতভাবে এটা বলবো না আমার বেস্ট ফ্রেন্ড কে আমি এটা কখনো কোনো দিনও কাউকে বলবো না যে এই ছেলেটা আমার বেস্ট ফ্রেন্ড কিন্তু এই মানুষটা এই মেয়েটা আমার বেস্ট ফ্রেন্ড আমি এটা বলবো না কখনো কারণ আমার সব বন্ধু বন্ধুবি আমার কাছে বন্ধু সবাই আমার কাছে বেস্ট মানুষের কাছে হয়তো আমি একটা অপশন থাকতে পারি বা আপনাদের কাছে হয়তো যে কোনো একটা মানুষ বেস্ট ফ্রেন্ড হতেই পারে কিন্তু আমার কাছে সবাই বেস্ট ফ্রেন্ড আমি সব বন্ধুদেরকে সমন্বয়ে ভালোবাসি আমি বলবো না যে এই বন্ধুটা আমার সবচেয়ে বেশি প্রিয় বা সবচেয়ে বেশি আমি তাকে ভালোবাসি পাখিগুলোকে ভালোবাসি এমন না আমি এটা কখনোই বলবো না জানি সবার মন ভালো করা মানে যায় না আপনি একজনকে ভালো মানে বেসে একজনকে বলবেন যে এই বন্ধুকে মানে ভালোবাসি আবার এই জন্য তাকে বেচুন বলেছেন আবার বলবেন যে আমি সবাইকে বেচুন মানি তো সবার মন ভালো করা জানা কিন্তু হ্যাঁ আমি সবাইকে ভালোবাসি আমাকে কে কি মনে করে কার কাছে আমি বেস্ট ফ্রেন্ড ফ্রেন্ড সেটা দেখার বিষয় না আমি সবাইকে ভালোবাসি তো ভালো থাকুক আমার সেই বন্ধু বান্ধব যারা জীবনের তাগিতে ভিন্ন ভিন্ন দেশে পারি জমেছে কিংবা জীবনের তাগিতে আজকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে ভালো থাকুক সেই বন্ধুগুলো খারাপ সময়ে কেউ পাশে থাকে না আর খারাপ সময় কেটে গেলে তখন মানুষ এসে বলে আগে কেন বলিসনি নি টাকাকে বানিয়েছিল আমাদের ব্যবহারের জন্য আর মানুষকে বানিয়েছিল ভালোবাসার জন্য আজকে আমরা টাকাকে ভালোবাসি আর মানুষকে ব্যবহার করছি কেউ একজন আমাকে এটা বলেছিল যে তোমার খারাপ সময় তোমাকেই দেখতে হবে তোমার মন খারাপের সময় তোমাকেই সঙ্গ দিতে হবে কেউ একজন আসবে না তোমার সঙ্গ দিতে তোমার খারাপ সময়ের খারাপ অংশ ভাগ করে নিবে এমন মানুষ তুমি খুঁজে পাবে না তো এই কথাটা আমার মনে আছে আসলে আমার যত খারাপ সময় গেছে মানে যত আমার খারাপ সময় কাটছে ততবার আমি মানে এই জিনিসটা বুঝতে পারছি যে আমার খারাপ সময় আমাকে দেখতে হয়েছে কোন মানুষ আমাকে সাহায্য করে নাই কোনো মানুষ আইসা বলে নাই চিন্তা করিস না কাতে হাত রেখা বলে নাই যে তোর খারাপ সময়ের সঙ্গ আমি নিতে চাই আমাকে খুলে বল কি হয়েছে না এমন কোন মানুষ আমি পাই নাই দিনের পর দিন কেড়ে যাচ্ছে তবু আজও আমি তোমার দেখা পেলাম না তোমার সাথে আমার আজও কথা হয়ে উঠল না আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা মাস প্রত্যেকটা বছর তোমার অপেক্ষাই আছি এমন কি আমি এত বছর অপেক্ষাও ছিলাম এখনো অপেক্ষায় বসে আছি শুধু একটা বার তুমি একটা বার আমাকে মেসেজ দিয়ে বলবে কেমন আছো আমার সকল ক্লান্তি দূর হয়ে যাবে ঠিক সেই মুহূর্তে আমি অস্থির হয়ে উঠবো যে আমার ভালোবাসার মানুষটা যাকে আমি এতটা ভালোবাসতাম যার জন্য আমি বছরের পর বছর অপেক্ষা করতেছি শুধু একটা মেসেজ পাওয়ার আশা বিশ্বাস করো তখন আমার এত খুশি হবে যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না